নমস্কার। কবি যতীন্দ্রমোহন বাগচীর কাব্যমালঞ্চ কাব্যগ্রন্থ থেকে নেওয়া একটি কবিতা, জন্মভূমি। ওই যে গাঁটি যাচ্ছে দেখা আইরি ক্ষেতের আড়ে, প্রান্তটি যার আধার করা সবুজ কেয়া ঝাড়ে, পূবের দিকে আম কাঁঠালের বাগান দিয়ে ঘেরা, চটলা করে যাহার তলে রাখাল বালকেরা, ওইটি আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। বাঁশবাগানের পাশটি দিয়ে পাড়ার পথটি বাঁকা, পথের ধারে গলাগলি সজনে গাছের শাখা, গরুর গাড়ি চাকায় পথে শুকায় না কো কাদা, কোথাও বা তার বেড়ার পাশে আবর্জনার গাদা। তবু আমার জন্মভূমি স্বর্গপুরী, বিশ্ব শোভা ওইখানেতে গেছে চুরি। যত দেশের যত পাখি ওই গায়ে কি আছে, ঝোপে ঝাড়ে বেড়ায় উড়ে বাসার কাছে কাছে। পথের পাশে গাছের ডগা নুইয়ে পড়ে গায়ে, চলতে গেলেই শুকনো পাতা মাড়াই পায়ে পায়ে। বনে ভরা এমনি আমার স্বর্গপুরী, তাই তো আমার মনটি সেথায় গেছে চুরি। পদ্মদিঘি কোথায় পাবো, পদ্ম নাই কো মোটে, চৈত বৈশাখে শুকিয়ে ওঠে জলটুকু না জোটে। পানায় মরা ডোবায় ভরা সিদ্ধি গাছে ছাওয়া, ভাট পিটিলির জঙ্গলেতে হাঁপিয়ে বেড়ায় হাওয়া। এমনি আমার স্বর্গ ছাড়া স্বর্গপুরী, স্বর্গশোভা তবু সেথায় গেছে চুরি। পাঠশালাটি নাইকো গায়ে, নাই কোনো ডাকঘর, কোথায় বদ্যি যদিও কমতি নয় কো বড় জ্বর। রাজার প্রাসাদ নাইকো সেথা ধনির দেবালয়, শয্যাহীনের লজ্জা নাইকো দারিদ্র্যে নাই ভয়। সৃষ্টি ছাড়া এমনি আমার স্বর্গপুরী, সকল অভাব তবু সেথায় গেছে চুরি।
তবু ওঠে কুমোর পাড়ায় কদমতলার ধারে সংকীর্তনের মধুর গীতি সান্ধ্য অন্ধকারে। সবাই যেন স্বাধীন সুখী, বাধা বাঁধন হারা, আবাদ করে বিবাদ করে সুবাদ করে তারা। এমনি আমার সাদা সিধে স্বর্গপুরী, তাই তো আমার মনটি সেথায় গেছে চুরি। শোভা বলো স্বাস্থ্য বলো আছে বা না আছে, বুকটি তবু নেচে ওঠে এলে গায়ের কাছে। ওইখানেতে সকল শান্তি, আমার সকল সুখ, বাপের স্নেহ, মায়ের আদর, ভাইয়ের হাসি মুখ। তাই তো আমার জন্মভূমি স্বর্গপুরী, যেথায় আমার হৃদয়খানি গেছে চুরি।